হুজুর মদিনা শরীফ থেকেই দেখতে পারতেন যে ইমামপাক কারবালায় শহীদ হয়ে গেলেন, ওখানেই হুজুর কাঁদতে পারতেন, ওখানেই হুজুর নওহা করতে পারতেন, কিন্তু না, হুজুরে পাক 50 বছর আগে বেসালে পাক হয়ে গেছে, তারপরেও হুজুর স্বয়ং সশরীরে মদিনাতুল মুনাওয়ারা হতে সশরীরে কারবালার জমিনে হাজির হয়ে গেছেন সেই আশুরার দিন। কেন যে রাসূলুল্লাহ ইমাম আলী মাকাম দেখেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হুজুরে পাকের অবস্থান, শরিয়াতের অবস্থান মদিনা শরীফে বিসালে পাকের আগে এবং পরে। হুজুর বিসালে পাকের আগেও যে ঘরে ছিলেন, বিসালে পাকের পরেও সেই ঘরেই হুজুর আছে, তাই না? বিসালে পাকের পরে হুজুরে পাকের যে রওজা পাক, ওটা হুজুরে পাকেরই ঘর, ওটা হুজুর পাকের ঘর ছিল, ওই ঘরেই হুজুর পাককে দাফন করা হয়েছে। পাশেই জান্নাতুল বাকি ছিল, সেখানে নেওয়া হয়নি। হুজুর পাকের ঘরেই হুজুর পাককে দাফন করা হয়েছে। কিন্তু ইমাম পাক যখন শাহাদত বরণ করলেন কারবালা পাকে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক মদিনা শরীফের থেকে হুজুর কিন্তু দেখতে পাইতেন যে ইমাম পাক কারবালাতে শহীদ হচ্ছে, মদিনা শরীফ থেকে কিন্তু দেখতে পাইতেন। কেন হুজুরই বলেছেন যে আমি পূর্ব পশ্চিম উত্তর এবং দক্ষিণের সবকিছু আমি দেখতে পাই। সুবহানাল্লাহ। হুজুর আগেও দেখতে পান, এখনো দেখতে পান, কিয়ামত অনন্ত কাল ধরে হুজুর দেখতে পান, এই দেখা শেষ নাই। হুজুর পাক যে বেসালে পাক হয়ে গেছে বলে হুজুর পাক দেখতে পান না, এটা না, এটা না ভাই। হুজুর পাক আগেও যেভাবে দেখছেন এখনো সেইভাবে দেখতেছেন, অনন্ত কাল ধরে আল্লাহ রাসূল এভাবেই দেখতে থাকবেন। হুজুর মদিনা শরীফ থেকেই দেখতে পারতেন যে ইমাম পাক কারবালায় শহীদ হয়ে গেলেন, ওখানেই হুজুর কাঁদতে পারতেন, ওখানেই হুজুর নওহা করতে পারতেন, কিন্তু না, হুজুরে পাক 50 বছর আগে বেসালে পাক হয়ে গেছে, তারপরেও হুজুর স্বয়ং সশরীরে মদিনাতুল মুনাওয়ারা হতে সশরীরে কারবালার জমিনে হাজির হয়ে গেছেন সেই আশুরার দিন। যখন ইমাম পাক শহীদ হচ্ছেন, ইমাম পাক যখন শহীদ হচ্ছেন, স্বয়ং হুজুরে পাক সশরীরে কারবালাতে হাজির হয়ে গেছেন। তাহলে কারবালাতে হাজির হওয়ার একটা মর্তবা আছে না ভাই? স্বয়ং রসুলে খোদা দেখেন হুজুরে পাক বেসালে পাকের পরে হাজির হলেন, শরিয়াতের জীবদ্দশায় হুজুর নাই, অথচ হুজুর গায়েবী ভাবে রাসূলুল্লাহ কারবালার ময়দানে সশরীরে হাজির হয়েছেন। হুজুরে পাক যেটা ব্যক্ত করেছেন ওনার বিবি উম্মে সালমার কাছে স্বপ্নে, স্বপ্নের মধ্যে ব্যক্ত করেছেন ওনার একজন বিবি হযরতে উম্মে সালমার কাছে ব্যক্ত করেছেন।
এই জন্য আমাদের কাছে তো আমাদের ইমামবাড়া শরীফ, এটা আমাদের কাছে কারবালা, তাই না? এটা আমাদের কাছে কারবালা ভাই। আমাদের এই যে হৃদয় পট, এটা আমাদের যে হৃদয় পট, হৃদয় স্পট আমরা বলি, হৃদয় স্পট, আমাদের এই হৃদয়টা কিন্তু অনেক কিছু হয়ে যায়। আমাদের হৃদয়টা কিন্তু অনেক সময় হাসির জায়গা হয়, অনেক সময় কান্নার জায়গা হয়। এই হৃদয়টা বিভিন্ন রূপ ধারণ করে, বিভিন্ন এক এক সময় এক একটা অবস্থান হয়ে যায়, এক এক সময় এক এক রকম হয়ে যায় হৃদয়টা। অনেক সময় হাসির জায়গা হয় হৃদয়টা, হৃদয় স্পট বলি আমরা, স্পট মানে একটা জায়গা। অনেক সময় হৃদয়টা আমাদের কান্নার স্পট হয়ে যায়, হৃদয়ে কান্না চলতেছে। অনেক সময় হৃদয়ে আনন্দ চলতেছে। এই হৃদয়টা এক এক সময় এক এক রকম হয়ে যায়। এই যে আমাদের যে হৃদয় স্পট, এই যে হৃদয় আমাদের একটা জায়গা, এই জায়গাটা কিন্তু আমাদের, এই হৃদয় স্পটটাই কিন্তু আমাদের আরাফা হয়ে যায়, তাই না? ময়দানে আরাফা হয়ে, আরাফার ময়দান হয়ে যায়। আমাদের হৃদয় স্পটটাই আরাফার ময়দান হয়ে যায়। কেন? যে আমরা আরাফার ময়দানে আমরা যেতে পারছি না, অনেকে আরাফার ময়দানে আমরা যেতে, যেটা বাস্তব স্পট, যেটা আরাফার ময়দান, যেটা বাস্তব স্পট, ওটাতে আমরা অনেকে যেতে পারতেছি না। কিন্তু ওই আরাফার ময়দানের স্মৃতিচারণ আমরা যখন করি, কি যে আরাফার ময়দানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক পাঞ্জাতনের নাম পাকের ওসিলা নিয়ে ওনার তওবা কবুল করাইছে। এই জিকির যখন আমি আপনি করি।